লোহার খুন্তি হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালিয়ে তিন জায়গায় ছেঁকা দেওয়া হবে, একটা কপালে, একটা দুই পাঁজরে, আর একটা পিঠের মধ্যে। আল্লাহ আযাব থেকে তুমি আমাদের বাঁচাও। আবার বিশ্বনবী বললেন সুজাআন আকরা, টেকো সাপ, অ্যানাকোন্ডা, পাইথনের মতো ভয়ঙ্কর সাপ, যেই সাপের মাথায় কোনো চুল নাই, পৃথিবীর সাপের মতো নয়, এর চাইতো অনেক অনেক বেশি ভয়ঙ্কর হবে সে সাপ। পা থেকে পেঁচিয়ে কোমর, কোমর থেকে পেঁচিয়ে গলা, গলা থেকে পেঁচিয়ে চোখের সামনে এসে বলবে আনা মালুক আনা কানজুক, আমি তোর ব্যাংক ব্যালেন্স, আমি তোর টাকা, আমি তোর এফডিআর, আমি তোর সঞ্চয়পত্র, আজকে আমারে খা, আজকে আমারে, আজকে কি সাপ ওরে খাবে না ও সাপেরে খাবে? সাপের এক একটা ছোবলে তার পুরো দেহটা পয়জনাস হয়ে, ভেনোমাস হয়ে, বিষাক্ত হয়ে জামিনের ভেতরে সত্তর হাত গেড়ে যাবে। এজন্য আল্লাহ বললেন গোলাম, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন, মুমিন বলে যদি নিজেদেরকে দাবি করতে চাও, তিন নাম্বার গুণাবলী যাকাত দিয়ে দাও। যাকাত আল্লাহ ফরজ করেছেন সমাজ থেকে দারিদ্রতা বিমোচনের জন্য। দশ টাকার নোট পাঁচশো জনের লাইন ধরে দশ টাকা দিয়ে দেয়, এটা কি যাকাত দেওয়া হলো না ডাকাতি হলো? এটা যাকাত দেওয়ার সিস্টেম নয়। আপনি দশ হাজার লোককে দিতে হবে না, আপনি দশটা লোককে দেন, পাঁচটা দেন বা তিনজনকে দেন, কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। এমন কিছু করে দেন যেটা দিয়ে কিছু করে টোরে সে খেতে পারে, ফ্যামিলিটারে চালাতে পারে, আর কোথাও যেন যাকাতের জন্য হাত পাতা না লাগে। চিল্লা এখন ঠিক কিনা? আপনি যদি দেখেন লোকটা গায়ে গতরে অনেক শক্তিশালী, একটা সিএনজি কিনে দেন না, ও সিএনজি চালায়া অটো রিক্সা চালায়া ফ্যামিলিটারে চালাইতে পারবে না? একটা গাভী কিনে দেন না, গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা চালাইতে পারবে না? একটা টঙের চায়ের দোকান করে দেন, চা দোকান আছে এদিকে, বেশি পয়সা লাগে চায়ের দোকান বানায় দিতে, অল্প কিছু পয়সা লাগে, একটা ফ্লেক্সি লোডের দোকান দিয়ে বসায় দেন, ও আর কারো কাছে টাকা চাইবে না। এটা হচ্ছে যাকাত দেওয়ার সিস্টেম। এই সব পদ্ধতি ভুলে গিয়ে পত্রিকা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেয়, অমুক এলাকার শিল্পপতি অমুক দিন অমুক জায়গায় যাকাতের শাড়ি দিবে, তোর বউরে দে ওই শাড়ি, তোর শাশুড়িরে দে ওই শাড়ি, তোর মেয়েকে ওই শাড়ি পরিয়ে রাস্তায় বের কর। একবার ধোয়ার পরে ওই শাড়ির মধ্যে আর কোনো রং থাকে না, পাতলা একটা শাড়ি, একবার পরে দ্বিতীয়বার ওটার মধ্যে পানি লাগাইলে শাড়ি আপনার দিকে চাই ভেসকি দিয়ে থাকবে। আছে না নাই? এটা শাড়ি না মশারির কাপড় কেউ জানে না। আছে না নাই? যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি বলতে ইসলামে কোনো সিস্টেম নাই। ওমরে ফারুক বলতেন এমন ভাবে যাকাত দাও যাতে কখনো ওই লোকটার অন্য জায়গায় যাকাতের লাইনে দাঁড়ানো না লাগে। আবার এই যাকাতের শাড়ি আনতে যে, যাকাতের লুঙ্গি আনতে যে ধাক্কা ধাক্কি আর মারামারিতে অনেক লোক পদপৃষ্ট হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, কোন ঠিক কিনা?
শিল্পপতি তোর ঠ্যাং ভেঙে আল্লাহ তোরে শায়েস্তা করবে, চিল্লা এখন ঠিক কিনা? এই যতগুলো লোক মারা গিয়েছে তোমার মেহমান হয়ে এসেছিল তারা যাকাত নিতে, নয় জন বা এগারো জন একবার এট এ টাইমে নয় জন মহিলা মারা গিয়েছে শাড়ি আনতে যায়। কিয়ামতের দিন ওই ডাকাতের হিসাব আছে না নাই? এজন্য ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন, বিজনেস ম্যাগনেট যারা, তারা যাকাত এইভাবে দেয় না, তারা খুঁজে খুঁজে নিজের ফরজ আদায়ের জন্য দারিদ্রতা বিমোচন করতে যে যাকাত আদায় করে, চিল্লায় বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। চার নাম্বার গুণ শেষ হয়ে আসতেছে, মনোযোগ আছে তো? আর কয়েক মিনিট লাগবে, থাকবেন তো? ওঠা বসা করবেন না তো? আল্লাহ বললেন চার নাম্বার ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, মুমিন বান্দারা তাদের প্রাইভেটসকে হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে। স্ত্রী ছাড়া বিবাহ বহির্ভূত কোন সম্পর্কে, পরকীয়ার মতো জঘন্য কোন সম্পর্কে মুমিন জড়াতে পারে না। মুমিন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে কার ভয়ে? লজ্জাস্থান হেফাজত করার প্রথম স্টেপ হচ্ছে নজরের হেফাজত, ঠিক কি না? আমরা কি নজরের হেফাজত করতে পারি? কথা বলেন। আমাদেরকে বলা হয় ধর্ষণ করো না, রাষ্ট্রীয় স্লোগান ধর্ষণ করো না, কিন্তু ধর্ষণের যত উপাদান পুরো সমাজের মধ্যে আছে না নাই? মেয়েদেরকে উলঙ্গ করে উপস্থাপন করা হয়, বিলবোর্ডে মেয়ে, সিনেমার শুটিং এর মধ্যে ধর্ষণের শুটিং এই বাংলার জমিনে আছে না নাই? পত্র পত্রিকায় রূপালী পর্দার নায়িকাদের হাফ নেকেড ছবি, খবর দেখতে যেও খবর দেখার সুযোগ নাই, সেখানে নারীকে বিজ্ঞাপনের পণ্য ভোগের সামগ্রী করে উপস্থাপন করা হয়। চারদিকে ধর্ষণের সব উপাদান সমাপ্ত, আর জাতীয়ভাবে ভাষণ দেয় ধর্ষণ করিস না। এক একটা ছেলে এই দেশে ম্যাচিউরড হয় চোদ্দ থেকে ষোলো বছর বয়সে, আর ওরে বলা হয় নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া, বলতে বলতে বিয়ে করে বত্রিশ বছর বয়সে। তো ও যে ম্যাচিউরড হয়েছে ষোলো বছর বয়সে, বিয়ে করলো বত্রিশ বছর, বাকি বাকি ষোলো বছর ও কি আঙ্গুল চষবে? কথা বলেন, কথা বলেন। ওরে বলা হয় তুই বত্রিশ বছর বয়সে বিয়ে করবি, তুই নিজের পায়ে দাঁড়া। এতদিন ও কার পায়ে দাঁড়াইছে? আপনার পায়ে। এজন্য এই নগ্ন, এই অশ্লীল ছবি, বিজ্ঞাপনের পণ্য বানানো নারীদেরকে রাষ্ট্রীয়ভাবে এগুলোকে বন্ধ করতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? বিশ্বনবী বলেছেন আন-নাযার সাহামুন মাসমুমুন মিন সিহাম ইবলিস, নজর হলো শয়তানের বিষ মাখানো তীরবাণের মধ্য থেকে ভয়ঙ্কর একটা তীর। এই বিষ মাখানো তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে। একটা ছেলে একটা মেয়ে শুরুতেই কি অপকর্ম করে? কথা কন না। আগে কি করে? চোখে চোখে কথা আছে না নাই? হ্যাঁ, জিএফ বিএফ কি বলে এটারে? বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড। খাইছে বাংলাদেশটারে। এখন সবার একটা করে জিএফ থাকে, গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড নাই কার কার হাত তোল?
ওই মুরব্বী চাচাও তুলছে। আল্লাহ হেফাজত করো। সত্যি কথা যদি বলে থাকে এদেরকে তুমি আল্লাহর ওলি বানায় দাও। বিবাহ বহির্ভূত কোন সম্পর্কের সাথে ইসলামের কোন সম্পর্ক, চোখকে হেফাজত করতে হবে, নজরকে হেফাজত করতে হবে। আর নজর সাহামুন মাসমুন মিন সিহাম ইবলিশ, নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের ভয়ঙ্কর তীর। প্রথমে অপকর্ম হয় না, প্রথমে হয় নজরের অদল বদল, চোখে চোখে তাকানো, চোখে চোখে কথা, মিটি মিটি আছে না নাই এটা। এরপরে কাছে যাওয়া যায়, এরপরে অফ আওয়ারে এস এম এস, এরপরে স্পর্শ, এরপরে আসে চোদ্দই ফেব্রুয়ারি, আছে না নাই? বিশ্ব ভালোবাসা, বিশ্ব বেহায়াপনার একটা দিন, বিশ্ব গজবের একটা দিন, কুলাঙ্গারদের কর্মকাণ্ডের একটা দিন। চিল্লায় বলো ঠিক কিনা? বিয়ে ছাড়া কোন সম্পর্ককে islam অ্যালাউ করে না। এজন্য অল্প বয়সে বিয়ে করো, ম্যাচিউরড হইলেও বিয়ে করো। ছেলের বাপ মেয়ের বাপ যারা আছেন বিয়েটারে সহজ করে দেন। অল্প পয়সায় যেন ছেলেরা বিয়ে করতে পারে। ও ইন্টারমিডিয়েটে পরে ও টিউশনি করে পাঁচশো টাকা পায়, এক হাজার টাকা মোহর দিয়ে বিয়ে করে বউ নিয়ে আসবে, ঠিক কিনা? আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও। বিয়েটা যেন এই দেশে সহজ হয় তুমি তৌফিক দাও। islam বলে তুমি ভালোবাসা বিনিময় করবা বিয়ের পরে। স্ত্রীর সাথে তুমি যে রাত্রিবেলা এক কম্বলের নিচে শুয়ে থাকো, ওই প্রতিটা মুহূর্তে তোমার আমলনামা সওয়াব দিয়ে ভরে দেয় কে? স্ত্রীকে ভালোবাসার গান শোনালে সওয়াব আছে না নাই? কক্সবাজারে বেড়াতে নিলে সওয়াব আছে না নাই? তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, রাতের আধারে দোসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে। ঠিক কি না? এটা আজকে যে বাড়িতে শোনাবেন, শোনাবেন না? মুরব্বীরা কয় না শোনাইতাম না, আগে শোনায় ফেলাইছি সব। স্ত্রীর সাথে ভালোবাসার বিনিময় করলে সম্পর্ক আল্লাহ শক্তিশালী করে দেয়, মজবুত করে দেয়। আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের সগীরা গুনাহ মাফ করে কে? স্ত্রীর জন্য যে খরচ দেন, টাকা দেন, এটাও সদকা দেওয়ার সওয়াব। চিল্লায় বলেন আল্লাহু আকবার।